আমরা দেখেছি এর যে এই সামনে নির্বাচনকে কেন্দ্র করে এক ধরনের পোলারাইজেশন মেরুকরণ দেখা যাচ্ছে জামাত ইসলামের নেতৃত্বে সমস্ত ইসলাম পন্থীদের ভোট একটা বাক্সে পড়ুক এ ধরনের কথা যেমন বলা হচ্ছে তেমনি আবার ছাত্রদের মধ্যে একটা ধরনের দেখা যাচ্ছে যে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যারা করছে তারা পার্টি করবে এবং তারাও এদের সঙ্গে যুক্ত হবে বলে কেউ কেউ বলছে অথবা এই ধরনের একটা মেরুকরণ দেখতে পাচ্ছি আমি তো আপনিও কি এই ধরনের কোন মেরুকরণ দেখছেন যে এবং এটা অনেকে বলছে আবার যে মানে আপনার এই যে ইসলামী আন্দোলন যেটা আছে বৈশালে চন্দনায় কি তারা এক সময় জামাতের সঙ্গে বড় বিভেদ ছিল কিন্তু সেই বিভেদটা যেন কমে আসছে এটার মধ্যে আপনি কি ইঙ্গিত করছেন এটার মধ্যে ইঙ্গিত পাইতেছে তারা একসাথে মিলে একটা ইলেকশন করতে পারে কিনা তারা চেষ্টা করতেছে জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম বা ইসলামী যে দল মুজলিশ যদি পারে মুজলিশ বোধ যাবে না কাউকে থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললে ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত এদের এদের কাছাকাছিও না সবাই মিল্লা আমি কথাটা বললাম আপনাদেরকে এটি দেখেন দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা করে তারা জীবনে কোনো দিন এদের সাথে যাবে না আর তারা যদি সব একত্র হয়েও আমি তাদেরকে সেলিউট করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ আমরা নাকি বাইর করে দেবো ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিলে পনেরো ভোট পাইলে আমি মনে করবো বহুত বড় কাম হয়েছে বিশটা সিট পাইলে আমি বলে দিলাম ওই আপনি এটাতে বন্ধ করেন না সব প্রথার কর্ম যে রহমান বলছিল জামাত সহ সবাই মিলে যদি বিশটা সিট পাই আমি বলবো বহুত বড় কাম হয়েছে বাংলাদেশের জন্য কাজেই এরা এরা এরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সত্তর সনে সব শেখ মুজিবের বিরুদ্ধে কেন্ডিডেট হয়েছিল পরে জামানত বাসে নাই গোলাম আজমের শেখ মুজিবের বিরুদ্ধে জামানত বাসে নাই আমি বিরুদ্ধে নিজে ক্যান্ডিডেট হয়েছিলেন নিজে হয়েছিলেন বলে আমি জানি তা না হইলে জামানত ওই ওই যে বঙ্গবন্ধু জহির নামে একজন দাঁড়াইছিল মিরপুর মোহাম্মদপুর থেকে তিনটা সিট ছিল ঢাকায় একটা পুরান ঢাকায় বঙ্গবন্ধু দাঁড়াইলো আর একটা তেজগাঁও তেজগাঁও নিয়ে একটা এটা তো বঙ্গবন্ধু দাঁড়াইল না হাতে শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই আমার শিষ্য মোল্লা দিয়ে দিলাম সেই জালালের সাথে জামানত বাজেপ্ত হয়েছিল ওয়াহিদুজ্জামানের ওয়াহিদুজ্জামান বাণিজ্য মন্ত্রী টুঙ্গি অনেক চুরি গেছিল মন দুই মন চুরি তার বাড়িতে পরে গেছিল কাজে গুলাম আজমদের কারো জামানত ছিল না নির্বাচনে আজকে যারা বাঘ করতেছে আমি বাংলাটা বাইর করছি বাঘ বাকুম আজকে যারা করতেছে আমি পাশ করে যারা মনে করে দেখো ওলিয়া উলিয়া হয়ে বা খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তারা নিজের এলাকায় দাঁড়ায় দিয়ে কয়েদের ভোট পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদের ধর্মস্থান মুসলমানের দুইজনে মহামানব একসাথে আছে এক হজরতাল মুসলমানদের আসে তার পাশে গুলাবগঞ্জ আর একজন নমস্তস্যী নমস্তস্যী নমস্তী নম নম হলির যুগের অবতার শ্রী গৌরাঙ্গ যাকে বলা হয় নিমাই সেই ধর্মের দেশ ছিল সেইখানে কিন্তু অনেক মহামানবরা ওয়াস করতে পারেন এই যে

একজন মৌলানা ওয়াস করিয়া উনি একজন মুফতি মুফতি মানিল শিক্ষিত মানুষ আমি কাছে না আমি সমস্ত ইসলামের যারা তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াস্ত হবেই

সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সদা থেকে ধরে বেড়াত্র ভোর চারটা পর্যন্ত মাইক মাইরা এত ওয়াশ করেন ওয়াশ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াশ করার জন্য ওখানে তো বুড়া মানুষ থাকতে পারে প্রায় মানুষ থাকতে পারে ছাত্রদেরই স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে আপনারা কোনো কিছুই কেয়ার করবেন না খালি অ করবেন করেন কিন্তু বুঝে শুনে করেন একটু অ করেন আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আরেকজন কেন সংকীর্তন করতে পারবে না আপনি যদি ওয়াজ মাহিল করতে পারে তাহলে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপবান মুদের বাড়ির দক্ষিণ পাশে মা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো গ্রামের মানুষ যে গান শুনে কান্দে নিজের মনটাকে অনেক বেশি অকরে ভারমুক্ত ভার মুক্ত করে যে গ্রামের মানুষ আমার নিদারুণ শাম তোমায় নিয়ে বনে আসিলাম এই যাত্রাটা কেন হবে না এই দেশে আপনারা কেন গিয়ে ডিলাইবেন কেন লালনের গান গাইলে পরে আপনারা ডিলাইবেন কেন আপনারা শাহ করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মনে রে বুঝাই মনটা তো পাগল পাড়া আর কিছু চায় না মনে গান ছাড়া গাইলে পরে আপনি ডিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কোন আপনি ওয়াস পড়তে পারবেন আর একজন কীর্তন গাইতে পারবে না আরেকজন গান গাইতে পারবেন আর একজন যাত্রা নাটক করতে পারবেন আর একজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ এটা তো সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশ দশ হাজার বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম দেশ বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু একদল গান গাইবো পুবালি হাওয়া পশ্চিমে যাও কাবার পথে বইয়া যাওরে বইয়া এই গরিবের সালাম কানে লইয়া এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে দুই দলই আবার আরেকজন গাইব ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলি আমি এই এইটা তো সবাই মিলে তুমি বাধা দেওয়ার ও তোমার কাছে বেঞ্চটা টিকিট আছে আমারে বলছো তুমি আমি নাকি দুজোকে যাবো তো আমার টিকিটটা দিয়ে দেবে বাবা উনাদের কাছে বেহেস্তে বলে গান গাইলে আরে দুজোকে নিব আর বেহেস্তে নিব যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর্বত সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম আর আপনি মোরানা সাহেব মা চিনবে না বাপে চিনবে না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লোক আমার হিসাব আপনার করে লাগবে না আমার হিসাব আমি আল্লাহর কাছে দিব এইটা এইটা যে শুরু হয়েছে এই দেশে সারা দিনের আইতে রাজনৈতিক ওয়াশ করে তারা কি লাগে ভোট পাওয়া লাগে তা আমি কইছি আজারি সাহেবের মিটিং এ তো পনেরো লাখ লোক হয় উনি তো এখন একদম জামাতি ইসলাম সবাই জানে উনি জামাতের কর্মী আমি চাই আজার ওনার বাড়ি নাকি যাত্রা বাড়ি এই যে এখানে যাত্রা বাড়িতে মিজানুর রহমান আজারি ওনাকে আমি সালাম দিলাম দেখতে চেহারাটা এত সুন্দর সুফিস সাদি চেহারা ওনার লাখ লাখ মানুষ ওনার বক্তৃতা শুনে একদিনে পনেরো লাখ উনি আমার খালি হয় নবী আর না হয় সালাউদ্দিন যে দৌর সালাউদ্দিন যাকে বলা হয় আপনারা যারা অকুরে বলেন কুটিল বাসায় বলেন ওর সাথে দাঁড়ায় দেখেন তো মৌলানা আজারি আমি সাহেব দাঁড়াক দাঁড়ায় পনেরো লাখ ভোট পাক আমি চাই ওই যে আমার ভাই একজন জেলখানায় থাকতে ওনার ব্যাপারে আমি কত করছি। এখন বাইরে দেখলাম যে উনি ওনার নাম হলো ওনার বাপ কিন্তু খুব ভালো মানুষ ছিলেন উনিও ভালো মানুষ ওনার নাম হইল মামুনুল জি মাওলানা মামুনুল হক মাওলানা মামুনুল হক মুক্তি আইজুল হক এসেছিলেন বিখ্যাত ব্যক্তি यस ওনারে সম্মান আছে সব কেস আছে কিন্তু মামুনুল হক দেখা যাইতেছে